ফারাক্কায় গঙ্গা ভাঙনে আতঙ্ক, নয়নসুখ এলাকায় গঙ্গা ভাঙনে আতঙ্কে বাসিন্দারা। আতঙ্কের প্রহর গুনছেন স্থানীয় বাসিন্দারা। কয়েকশো মিটার গঙ্গার পাড় তলিয়ে গিয়েছে। ছবিটা দেখাচ্ছি, ভয়াবহ সেই ছবি। এবং নয়নসুখ এলাকায় গঙ্গা ভাঙনে আতঙ্কে রয়েছেন বাসিন্দারা। কয়েকশো মিটার গঙ্গার পাড় তলিয়ে গেছে। এক প্রকার রাতের ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি শিবা সরকার। শিবা, যেমনটা আমরা দেখাচ্ছি যে ছবি, ভয়াবহ ছবি, কয়েকশো মিটার গঙ্গার পাড় ইতিমধ্যেই তলিয়ে গিয়েছে। স্থানীয়রা কি বলছেন এই পরিস্থিতিতে?
রাখো। দেখো শাহানা, স্থানীয় বাসিন্দারা এই গঙ্গা ভাঙন নিয়ে কি বলছে সেটা আসবো, কিন্তু তার আগে ছবি তুলে ধরার চেষ্টা করবো যে গঙ্গা ভাঙন, আমি যে আমার চিত্র সাংবাদিক বলবো সেই ছবি তুলে ধরার জন্য যত দূর চোখ যাচ্ছে তত দূর কিন্তু গঙ্গা ভাঙনের পার ক্রমশ গঙ্গার জলে গর্ভে তলিয়ে যাচ্ছে। এবং শুধু এই ভাঙন রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এই কারণে, যেহেতু এই গঙ্গা ভাঙনের থেকে গ্রাম দূরত্ব কিন্তু বেশিটা নয়, প্রায় কয়েক মিটার হতে পারে, সেই কয়েক মিটার দূরত্বে কিন্তু গ্রাম। এবং এই গ্রামে যেহেতু গঙ্গা ভাঙন ক্রমশ কাছে এগিয়ে আসছে, ফলে আতঙ্কে রাতে ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দারা। একটু কথা চেষ্টা করুন স্থানীয় বাসিন্দার সাথে। দাদা, এই গঙ্গা ভাঙন কবে থেকে শুরু হয়েছে?
এই গঙ্গা ভাঙন প্রায় মাসখানেক থেকে চলছে।
হ্যাঁ,
আর এর আগেও একবার সাংবাদিক এসেছিল, ওরা দেখে গেছে, ঠিক আছে, বলেছে যে ফারাক্কার জিএম আছে, সেও এসেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। দিনের পর দিন গঙ্গা ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে পাড়টা। এরকম অবস্থা হতে গেলে তো পুরো গ্রামটা চলে যাবে আস্তে আস্তে, যা জলের পরিস্থিতি।
এই যে আপনি বললেন যে এক মাস আগে থেকে গঙ্গা ভাঙন শুরু হয়েছে, পাড়টা কোথায় ছিল শেষ আপনি দেখা?
হুম পাড়টা প্রায় এখান থেকে মোটামুটি দেড় দুশো কিলো দুশো মিটার দূরে ছিল।
আচ্ছা,
আস্তে আস্তে ভাঙতে ভাঙতে কানে চলে যায়, এখন মোটামুটি দশ মিটার ডিস্টেন্স হবে গ্রাম থেকে।
কতটা আতঙ্ক রয়েছে?
অনেক, মানে কি বলবো বুঝাতে পারা যাবে না, এত আতঙ্কের মধ্যে আছে। সারা সারা রাত জেগে বসে থাকি, এই গঙ্গা ভাঙছে গঙ্গা ভাঙছে, যদি বাড়ি ঘর পড়ে যায়, সেই জন্য রাত জেগে জেগে বসে থাকি পুরো গ্রামের লোক।
দেখো শাহানা, আমার সাথে রয়েছে স্থানীয় বাসিন্দা, তারই পাশে রয়েছে বিজেপির কর্মীরা। একটু কথা চেষ্টা করবো, এই যে গঙ্গা ভাঙন হচ্ছে কি বলবেন?
সত্যি দাদা, আমাদের মানে রা গ্রামবাসীরা পুরো রাত জেগে মানে চিন্তাতে আছে কখন কি হয়ে যাবে ওদের, মানে ঘর বাড়ি ওরা অনেকে বেরিয়ে যাচ্ছে, কারণ এরা মানে খুবই আতঙ্ক আছে এদের। পরে আমরা এর আগেও বলেছিলাম এই ব্যাপারটা নিয়ে বিডিও অফিসে, আমাদের জিএম অফিসে গেছিলাম, জিএম বলেছে ইনভেস্টিং টিম পাঠাবো, দিয়ে দেখে গেছে, আবার বলছে, আবার সে বলছে দিল্লি থেকে ইনভেস্টিগেটিভ টিম আসবে, দিয়ে ব্যবস্থার জন্য বলছে। আর না যদি ব্যবস্থা না নেয়, কিছুদিন দু একদিনের মধ্যে ব্যবস্থা না নেয়, তো এরা পুরো গ্রামবাসীদের বাড়ি ঘরগুলো ভেঙে গঙ্গা ভাঙানো শুরু হয়ে যাবে।
একদমই সাহানা, স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে যদি ব্যবস্থা না নেয়, তারই পাশাপাশি বিজেপি কর্মী তারও বক্তব্য যে ব্যবস্থা না নিলে হয়তো আগামী দিনে গ্রাম ভেঙে যাবে, গ্রাম ভেসে যাবে। আমি আরেকটু ছবি তুলে দেওয়ার চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সনকে আসতে বলবো যে এই যে গঙ্গা ভাঙন, এই গঙ্গা ভাঙন যেভাবে ক্রমশ গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে, সেই ছবি আবার চেষ্টা করবো যে গ্রামের দিকে কিভাবে এগিয়ে যাচ্ছে এই গঙ্গা ভাঙন।
হুম,
এবং এখান থেকে প্রায় বাড়ি কিন্তু প্রায় কাছাকাছি, তাই সেক্ষেত্রে স্থানীয় বাসিন্দা রাতে যে ঘুম উঠবে এটাই স্বাভাবিকই। এবং কথা বলবো আরো সঙ্গে স্থানীয় বাসিন্দাদের, কি পরিস্থিতি আপনাদের এলাকায়?
ও খুবই রিক্স আমাদের এখানে, গঙ্গা ভাঙন খুবই কাটছে, ওই সাইডে তো অনেক কেটেছে, থামতে পারা যায় না।
আচ্ছা,
করে বলবো বলেন? জিএম আসার কথা ছিল, জিএম এসে দেখে গেছে, চেক করেছে, কিছুই হয়নি এখন পর্যন্ত, না কিছুই না।
প্রশাসনের ব্যবস্থা নিচ্ছে না।
আর কতদিন এরকম থাকবো?
একদমই শাহানা, প্রশাসন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি এমনটাই দাবি করছে স্থানীয় বাসিন্দারা। কবে স্থানীয় বাসিন্দাদের পাশে প্রশাসন এসে দাঁড়াবে, কবে গঙ্গা ভাঙন যে বাঁধনের কাজ শুরু করবে, প্রশ্ন তুলছে স্থানীয় বাসিন্দারা। কিন্তু এইভাবে যদি পার ভাঙতে থাকে তাহলে হয়তো গ্রামের মানুষজন অন্যত্র চলে যাবে। শাহানা।
ধন্যবাদ শিবা। সরাসরি সঙ্গে ছিলেন প্রতিনিধি শিবা সরকার। ফারাক্কায় গঙ্গা ভাঙনে আতঙ্ক এবং এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই রাতের ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের।